এমন এক জায়গা দাঁড়িয়ে আইছো কোনো একটা রিক্সা গাড়ি কোনো কিছু নাই হাতটা তোমার পুরো পা ব্যথা হয়ে গেছে গা।
চলো সামনে পাবো না ফোন দিল কে খারাপ জামাই ফোন দিছে।
কি কয় হনো?
হ্যালো।
সালাম আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
হ্যাঁ আব্বা, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বলো।
ওই আব্বা ষাট হাজার টাকা পাঠাইছি।
হ্যাঁ।
আমার আব্বারে আর আম্মারে এই টাকাটা দিয়ে দিয়েন।
মাইয়ার লেগে কিছু পাঠাইলে না?
আপনার মেয়েরে তো কিছুদিন আগে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি, আর কত দিব আপনার মেয়েরে? রাখি তাহলে আব্বা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
কি কয় জামাই?
চিন্তা করছো কত বড় বেয়াদব।
কি কইছে?
কি ব্যবহারটা করলাম আমার লগে?
কইছে নাকি ওইটা তো কইবা না কি?
তাহলে ষাট হাজার টাকা পাঠাইছি, আমার আব্বা আম্মার টাকাটা পৌঁছায় দিয়েন।
হুম।
তারপর আমি বললাম যে মায়ের লেগে কিছু পাঠাইলে না? তো কত পাঠাইবো, কদিন আগে না পাঠাইছি, যা কইছি তা করেন, টাকাটা পৌঁছায় দিয়েন। চিন্তা কত বড় বেয়াদব।
আর বাপ মারে টাকা দিতে কইছে না? দেওয়াইতাছি আহো।
শোনো, টাকাটা দিয়ে চলো, তোমার একটা চেন কিনা দিয়ে আও।
চেন কিনে দিবা?
হ্যাঁ আয়।
বাবা বুড়া। চেনটা আমার অনেক পছন্দ হয়েছে বুঝছো?
আমার পছন্দ হয়েছে দেখে আমি খুশি হয়েছি।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে স্প্রিং এর মধ্যে এরকম লড়েন কে?
শরীরটা ভালো না, অনেক খারাপ।
বস্তায় বস্তায় খাইবেন আর ঘুমাইবেন তো শরীর ভালো থাকবো কই থেকে?
আর ছেলে বলে ষাট হাজার টাকা পাঠাইছে।
বুঝি নাই।
ছেলে বলে ষাট হাজার টাকা পাঠাইছে।
বালটা বাড়াইছে।
কথা এমনি বলেন কেন?
কেমনে কইব আপনার কোলে লিয়া চুমা দিয়া কইব? টাকা পাঠাই নাই এখনো, কইছে পাঠাইব।
ও বললো টাকা পাঠাইছে, টাকাটা দিয়ে দেন।
এত কথা কনকে? টাকা পাঠাইছে, এই আমার এনে বইরা রাখছি, এনতে বাইর করে লইয়া যান। টাকা পাঠাই নাই, কইছে পাঠাইবো, পাঠাইলে বাসায় পাঠাই দিব মনে। শোনেন, আর আমার মাইয়ারে দিয়ে এত কাম কাজ করেন কে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কন? আপনার মাইয়া তো উল্টা আমার দিয়ে কাজ করায় সব।
আপনার যে কাজ করে তো করবেন, সমস্যা কোন জায়গায়? আত্মীর মতো শরীরটা, চাপাটা লড়ানোর সময় তো একেবারে বক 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 করতে থাকেন মুরগির মতো।
ঘরের কাজ তো সব আমি করি, আপনার মাইকে করেনি।
তো কে করবো? আপনি কি সম্রাট জাহাঙ্গীরের বউ নাকি? মুঘল সম্রাটের স্ত্রী উনি উনি কাজ করবে না, খালি বস্তা বস্তায় খাইবেন আর যায় ঘুমাইবেন। শোনেন, আমার মাইয়াটার উপরে অত্যাচার নির্যাতন কম করেন, কইয়া দিলাম।
আপনার মেয়ের উপর আমি কোনো অত্যাচার করি না, উল্টা আপনার মাইয়া অত্যাচার করে।
হুম, আমার মাইয়া চাপা লাগান কে? এত চাপা লাগান কে?
তাহলেই আপনার ব্যবহারটা কিন্তু ভালো হইতেছে না।
কি এটা কি শেষ কাটাইলা? যাইরা মেয়েরা এটা দিয়ে ফেলাইছেন নাকি? শালার মধ্যে দুনিয়ার যাওরা।
যান খারাপ গেছেন কে আবার?
টাকাটা দিয়ে দিলে তো ভালোই তো।
শোনেন এক তো বয়স হয়েছে আপনার আমার বউ কিন্তু বয়স হয়েছে দেখছেন? নাজুস নাজুস হলো আপনার মধ্যে এইরকম হয়ে যায় গা।
আপনার বউ তারা মালাল খাটাখাটনি করে না।
কাটাকাটনি করেন। ফিলিংস আয় না নাইলে আপনার এতক্ষণে বাচ্চা আরেকটা ধরাই দিতাম। যান। এই আসো। একটু কফি বানাও খাই। মেজাজটাই খারাপ করে দিয়ে গেল। আচ্ছা। ঘর দুয়ারের কি অবস্থা? আরাম দাদা ওই যে কত বড় শয়তান ছেড়ি। বয়া বয়া মোবাইল টিপতেছে। খারাপ তোর মোবাইল টিপাইতেছি।